প্রেপোজিশন বা আর্টিকেল বা যে কোনো গ্রামাটিক্যাল ক্লাসের থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আজকের ক্লাসটা। ইমাজিন করুন যারা নতুন ইটালিতে আসতেছে, নিশ্চয়ই ইটালিতে আসার পরে সর্বপ্রথমে কখনোই চিন্তা করে না যে প্রিপোজিশন মানে কি, আজকে আমি প্রিপোজিশন শিখবো, বাট চিন্তা করে কি করে আমি আমার ডকুমেন্ট করতে পারবো। সো ডকুমেন্ট হচ্ছে এমন একটা আর্গুমেন্ট, সেটা হচ্ছে আমাদের একদম ইটালিতে পা ফেলার আগে থেকেই আমাদের এটা প্রয়োজন হয়। ইটালিতে এখন এই মুহূর্তে ডকুমেন্টাল সব কাজ কিন্তু অনলাইনে হয়।
জি।
Bene। এবং এই ছোট ছোট কাজগুলো আমরা নিজেরাই করতে পারি, বাট এই ফর্ম ফিল আপ করার জন্য আমাদের সাধারণত অন্য কারোর সাহায্য প্রয়োজন হয়। বাট এটা কেন প্রয়োজন হয়? কঠিন জিনিস হচ্ছে শব্দের অর্থগুলো এবং কখন আমরা কোন শব্দটি ব্যবহার করব। কারণ আমরা সাধারণত ইটালিতে ওসপিতালিতা চাই, রেসিডেন্টের জন্য আবেদন করি। একটা স্কুলে যখন ভর্তি হতে হয়, আপনারা যারা আদুয়ে করছেন তারা চিপিয়াতে ভর্তি হতে পারেন, অথবা যারা বাচ্চাদের স্কুলে ভর্তি করবেন তাদের জন্যও কিন্তু এই যে এই মদগুলো কি করে তৈরি করতে হয়, কি করে ফিল আপ করতে হয় সেটা প্রয়োজন। আমরা ডাক্তারের কাছে গেলে, পোস্ট অফিসে গেলে আমরা যদি না যেতে পারি, আমাদের অন্য আরেকজনকে পাঠালে দেলেগার একটি কাগজ পূরণ করতে হয়। মালিকের কাছে ফেরিয়ের জন্য একটা চিঠি পাঠাতে হতে পারে, অনলাইনে স্পিড আইডি খুলতে হতে পারে, ফ্লুসির জন্য এখন আমরা জানি যে গতকালকেও ফ্লুসি ফ্লুসির জন্য আবেদন করা হয়েছে, তো এটা আবেদন করতে পারি। এবং এই সকল কাজ কিন্তু আমরা নিজেরা ঘরে বসে করতে পারি। তো এখানে সর্বপ্রথমেই আমরা দেখছি যে কি কি ধরনের শব্দ আমাদের জন্য নতুন হতে পারে। যেরকম লা সত্তস্ক্রিত্তা, অনেকেই আমরা জানি না যে সত্যস্ক্রিত্তা মানে কি, এবং গতবার ক্লাসে আমি যখন এই প্রশ্নটি করেছি অনেকেই বলছিল সত্য মানে নিচে, স্ক্রিপ্ত মানে লেখা, মানে নিচে লেখা, লেখা মানে নিচে যার নামটি লেখা হচ্ছে সেই হচ্ছে আমি। সো এখানে আমার নমে কন্যমে দিতে হবে, আমার নিজের নামটি লিখতে হবে। এরকম কেউ আছে যে লা সত্যস্ক্রিত্তার অর্থটা আগে জানতো না?
আমি আছি আপু।
জি আপু।
ওকে, হাসির কিছুই নেই, কারণ না জানাটাই স্বাভাবিক। আমরা কয়দিন নিজে ফর্ম ফিল আপ করি। কুইন্দি এই যে লা সত্যস্ক্রিত্তা, এই জিনিসটা যদি আমরা পূরণ করতে পারি, এখন থেকে আপনাদের বাচ্চাদের যখন স্কুল থেকে আগে আনা, আগে নেয়া, তারপর কোথাও যাবে, অথবা আমি একটা নিজের যে কোনো জিনিসের জন্য আবেদন করব, সব জায়গায় দেখব লা সত্যস্ক্রিতা লেখা থাকবে। তারপর আর কি থাকতে পারে? না তো আ, এটার মানে কি?
না তো আ জন্ম তারিখ, জন্মসাল, জন্ম
এটা হলো আপু জন্ম।
জন্ম।
তারিখটা, তারিখটা এটা।
Bene, nato a কিন্তু তারিখ না, নাতো ইল তারিখ,
না।
না তো আ এটা হলো আপনার কোথায়
রাইট? কোথায়?
না তো মাদারীপুর বা ঢাকা।
জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন এটা।
ব্রাভি। সো এই যে দেখুন আমরা নাতো মানে জন্ম জন্মগ্রহণ করা, এটা আমরা সবাই জানি, বাট এই যে আ, আর একটা কি যেন প্রেপোজিশনে, গতকাল গত ক্লাসে দেখেছি, ওকে, সো কোথায় জন্মগ্রহণ করেছি?
প্রেপোজিশনে সি আপু।
আ আ কোন কিসের আগে বসে, কিসের পূর্বে বসে? শহরের পূর্বে না?
জি, আ
শহরের পূর্বে বসে।
সো আমি কি ডেটের ডেটের পূর্বে কি আমি বলেছি যে কখনো যে আ বসানো যাবে?
মিলানো। না,
না,
ডেটের পূর্বে
না, ইল হবে
ডেটের পূর্বে কি
ইল
যেটা।
বসে?
বসবে,
ইল।
ইল ইল
ইল।
ইল হবে।
Vedete, আপনারা গত ক্লাসটা করেছেন, ক্লাসটার মাধ্যমে আজকে উত্তরগুলো দিতে পারতেছেন, কিন্তু কথা বলার সময় কিন্তু আমার চিন্তা করতে হবে যে আমি প্রেপোজিশন শিখলেই হবে না, ব্যবহারও করতে পারতে হবে। সো এই যে এখানে ইল লেখা আছে, তাহলে এখানে কি বসবে?
করতে হবে।
এখানে জন্ম তারিখ
এখানে
ইলের পরে হচ্ছে
বসবে।
জন্ম তারিখটা হবে।
জন্ম তারিখ।
Bravi. Quindi la sottoscritta, আমার নাম, nato a, কোথায় জন্মগ্রহণ করেছি, শহর, দেশ, il.
তারিখ।
তারিখ বসবে ইলে।
Bravi, bravi. Residente a, দেখুন আ, এখানে যদি এখানে
আপু, এই তারিখটা কিভাবে বসাবো একটু বলে দিবেন?
অবশ্যই আমি সব বলে দিব, এখন শুধু আমরা ফর্মটা একটু দেখি আগে পুরাটা, তারপর আস্তে আস্তে ফিল আপ করি।
ওকে আপু।
ওকে, আচ্ছা এখানে রেসিডেন্টে আ, আমি কি করে বুঝতাম যে এখানে কি লিখতে হবে? আ আছে, ওকে, সো আমি কোথায় রেসিডেন্ট, সো আয়ের পরে কি বসবে?
আমি
একটি শহরের
শহরের
শহরের নাম।
নাম।
একটি শহরের নাম।
জায়গার নাম, শহরের নাম।
ওকে, ইন, ইনের পরে কি বসবে? একটি
ভিয়া।
ও
via।
Via.
In Via.
Bravi. Quindi residente a Venezia in via, দেন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব।
ভিয়া। জি, ভিয়া ডেল
Recapito telefonico কি?
Phone number.
Telephone number.
Bravi.
Mobile number.
Recapito হচ্ছে আমার কোন নাম্বারে কল করলে আমাকে পাওয়া যাবে, টেলিফোন হচ্ছে ফোন, সো যে ফোন নাম্বারে আমাকে পাওয়া যাবে সেটা। আর এখানে হচ্ছে ইমেইল, এবং
ও আচ্ছা।
এটা হবে
তারপরে আমরা কিসের জন্য আবেদন করছি সেটা। বাট আমরা তাহলে এই ফর্ম বাদ দিয়ে আমরা ডাইরেক্ট বাংলা টু ইটালিয়ান শব্দের অর্থতে চলে যাই। Sottoscritto, so নাম এবং বংশগত নাম দিব। নমে থাকলে কি দিব? আমার নাম।
নাম,
Cognome থাকলে
নাম।
বংশগত নাম,
বংশগত নাম।
বংশগত নাম,
বংশগত নাম।
নাতো ইল, এটা কি?
জন্ম তারিখ,
জন্ম তারিখ,
জন্ম তারিখ।
জন্ম তারিখ।
নাতো আ, এটা।
জন্মস্থান,
জন্মস্থান,
জন্মস্থান।
আর যদি data di nascita থাকে,
জন্ম তারিখ,
জন্ম তারিখ। জন্ম তারিখ।
luogo di nascita।
জন্মস্থান।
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 ওকে, এখন এখানে আরেকটা জিনিস আছে, stato civile। এই যে data di nascita, luogo di nascita, nome, cognome, এগুলো সব দেখে ফেলেছি। পরে যেটা আছে stato civile। এই stato civile মানে কি?
এটা হলো মনে হয় আপনার এই কাপ্পা নাম্বার যেটা,
বৈবাহিক অবস্থা।
না,
না, বৈবাহিক, মেরিট না আনমেরিট।
না
ব্রাভা। সো আমি যদি stato civile থাকে আমি কি ফিল আপ করব, কি লিখতে পারি? এই উত্তরটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আমি যদি বলতে পারি non sposato বা stato libero, এটার মানে কি? অবিবাহিত।
অবিবাহিত।
তা তো লিভার হবে।
Nubile, অবিবাহিত মেয়েদেরকে বলা হয় nubile, অথবা celibe, অবিবাহিত ছেলেদের বলা হয় celibe।
হুম। দিলে। দিবে।
আর যদি বিবাহিত হয়
আপু,
Sposato, Sposata, Sposata,
Sposato. Cognato.
কো
cognato,
Coniugato, coniugato.
fermi fermi
coniugato, coniugato, coniugato.
Coniugato.
Coniugato এবং coniugata। Vedova বিধবা, divorziato divorce হওয়া, separato separation হওয়া। সো এখনো ডিভোর্স হয়নি, জাস্ট সেপারেশন হয়েছে। ওকে, quindi এই সবগুলো হচ্ছে stato civile, মানে civile সরকারের জন্য আমি কোন অবস্থানে আছি। হতে পারে যে আমি বিবাহিত, বাট এখনো এটা কমুনেতে ডিক্লার দেয়া না। ওকে, সো এটা হচ্ছে civilmente, সরকারের জন্য আমি কোন অবস্থানে আছি। Forse এখানেই পাবো। ওকে, bene। তারপর আছে residenza, domicilio, via। But আমাদের এই শব্দগুলো কি সবার পরিচিত ছিল নাকি কারোর জন্য নতুন কোনো শব্দ আছে এখানে?
আপু, আমার জন্য আছে অনেকগুলো।
নতুন আছে, নতুন অনেক কিছুই আছে।
শব্দ আছে।
ওকে, তো এই যে এইখানের অনেক শব্দই আছে যেগুলো আমাদের ডকুমেন্ট পূরণ করার জন্য প্রয়োজন হতে পারে, আর এগুলো হচ্ছে কেবল শুরু। এখন আমরা দেখব যে এরকম আরো অনেক শব্দ আছে যেগুলো যদি আমরা এখন মুখস্থ করে ফেলি যে কোনো ফর্ম আমরা ফিল আপ করতে পারবো ইনশাল্লাহ। বা bene।
আপনারাও যদি ফর্ম ফিল আপ থেকে শুরু করে ইটালির জীবনের যে কোনো সিচুয়েশন ফেস করতে শিখতে চান, তাহলে ফুল ক্লাসটি দেখার জন্য ঋতুজ ইটালিয়ান ক্লাসে ভর্তি হতে পারেন। ইনশাল্লাহ আর কোনো কাজের জন্যই আপনাদের দোভাষী প্রয়োজন হবে না।